বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী, তার সঙ্গে ভ্যাপসা গরম তো রয়েছেই, তাই সেক্ষেত্রে ত্বক নিয়ে অনেকেরই সমস্যা হচ্ছে ইদানিংকালে। বিশেষ করে এই তাপপ্রবাহকে কেন্দ্র করে নানাবিধ নির্দেশ এবার দিচ্ছে চিকিৎসকরা। তাই সে বিষয়ে যাদের ত্বক নিয়ে মূলত এই মুহূর্তে সব থেকে বেশি সমস্যা হচ্ছে তাদের জন্যই আজ আমরা নিয়ে এসেছি বিশেষ বুলেটিন। আমাদের সাথে সরাসরি টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ গৌতম মজুমদার। প্রথমে স্যার আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার সবাইকে, নমস্কার।
একদিকে হিট ওয়েভ জারি করা হয়েছে রাজ্য জুড়ে, ভ্যাপসা গরম রয়েছে, সেক্ষেত্রে চর্মরোগের সমস্যা সব থেকে বেশি পরিলক্ষিত হচ্ছে একেবারে সদ্যজাত শিশু থেকে বয়স্ক মানুষ পর্যন্ত, বিশেষ করে রেশেস দেখা যাচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ,
এই রেশকে কেন্দ্র করে কি বলবেন বা কিভাবে এই রেশ থেকে বাঁচা সম্ভব এই মুহূর্তে?
আচ্ছা, নমস্কার সবাইকে। সবাই সুস্থ থাকুন। আর আমার এই গরম বা এই হিট রেশ থেকে বাঁচার জন্য কিছু আমি প্রতিকার সম্পর্কে বলবো। প্রথমত আমাদেরকে বুঝতে হবে এটি কি কি সমস্যা হতে পারে। কিছু সমস্যা হচ্ছে যেমন ধরুন প্রি এক্সিস্টিং যদি কোনো ডিজিজ থাকে, ফটোসেন্সিটিভ ডিজিজ, যেমন যেমন ধরুন এসএলই বা কোনো ধরনের সানসেন্সিটিভ বা ফটোটক্সিক রিয়েকশন আগে থেকে ডায়াগনোজ থাকে কারো, বা সিস্টেমিক কানেকটিভ টিস্যু ডিজিজের, সেক্ষেত্রে এগুলোর প্রাদুর্ভাবটা বেড়তে বেড়ে যেতে পারে। আর যেটা ডিরেক্টলি এখন যেগুলো হচ্ছে ডিরেক্টলি হিটে হিট থেকে পাশাপাশি যেটা হতে পারে, যেমন হিট র্যাশ হতে পারে, হিট স্ট্রোক হতে পারে, বা হিট ক্র্যাম্প হতে পারে, সানবার্ন হতে পারে, সান র্যাশ হতে পারে। তার মধ্যে সবচেয়ে যেটা গুরুতর হচ্ছে বা সবচেয়ে সিভিয়ার যেটা হচ্ছে হিট স্ট্রোক, যেটা কিন্তু ডেথ ইনভাইটও করতে পারে, এবং হিট এক্সজশন, যেটা মোটামুটি আমরা বাড়ি ঘরেও এটার প্রতিকার নিতে পারি, হিট ক্র্যাম্প। তো সেগুলি সম্পর্কে পরে আসছে। আপনি যেটা জিজ্ঞেস করছেন যে হিট র্যাশ বা হিট বার্ন শিশুদেরও হতে পারে, বয়স্কদেরও হতে পারে, বা যে কোনো লোকেরও হতে পারে। আর সেক্ষেত্রে যে র্যাশগুলো হয় দু তিনটে কারণে হতে পারে। একটা হচ্ছে হিট ডাইরেক্ট পাশাপাশি, এবং হিটের পাশাপাশি তাপমাত্রার সাথে সাথে আমাদের যে ঘাম গ্রন্থি ঘাম রয়েছে, ঘামটা অনেকটা বেড়ে যায়, এবং তার পাশাপাশি ধুলো বালি বা ওয়েদারের বিভিন্ন পলিউটেন্টস এসে জমে, সেখানে আমাদের ভাঁজ এরিয়াগুলোতে বা বিভিন্ন জায়গাতে আপনার র্যাশ সৃষ্টি করতে পারে। এবং আর দ্বিতীয় যেটা র্যাশ হচ্ছে, যেটা আমরা যেটাকে আমরা প্রিকলি হিট বলি বা ঘামাচি বলে বলে থাকি, সেটা হচ্ছে আপনার একটা স্বাভাবিক জিনিস, কিন্তু সেটাতে কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু যদি কারো যদি অনেক বেশি পরিমাণে ঘামাচি হয় বা প্রিকলি হিট হয়, সেক্ষেত্রে আপনার ডাক্তারের নজরে আনতে হবে। সাধারণত ঘামাচি আমাদের শরীরে যেখানে ঘাম বেশি, ঘামগ্রন্থি বেশি থাকে, যেমন ধরুন বুকে, পিঠে, হাতে, রোদ পড়া জায়গাতে, এবং সেটা এক্সেসিভ সোয়েটিং এর জন্য গ্রন্থি থেকে এক্সেসিভ সোয়েট বা ঘামটা সংরক্ষণের জন্য গ্রন্থির মুখটা বন্ধ হয়ে যায় এবং সেটা ফুলে যায়, সেটা স্বাভাবিক। কিন্তু কারো যদি সেটা ফুলে গিয়ে অনেক ব্যথা বেদনা বা লাল হয়ে যায় বা ফোড়ার মতো হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ডাক্তারি পরামর্শ নিতে হবে। এছাড়া এই প্রিকলি হিটকে অতি সহজে নিয়ন্ত্রণ করা যেতে পারে। ঠান্ডা রাখা ত্বককে, বা একটা ঠান্ডা টাওয়েল দিয়ে পরিষ্কার করে নেওয়া বারবার দুবার তিনবার করে, বা ধরেন ঘরে যদি ট্যালকাম পাউডার আছে সেটাও সামান্য পরিমাণে ব্যবহার, খুব অতিমাত্রায় ব্যবহার করলে কিন্তু আবার ক্ষতি হতে পারে। তো এগুলো হচ্ছে সাধারণ যেটা আমরা নিয়মিত ব্যবহার করতে পারি প্রিকলি হিট বা সানরেসের জন্য।
অনেক সময় দেখা যায় বিশেষ করে
কিন্তু যেটা হিট স্ট্রোক বলছিলাম বা হিট ক্র্যাম্প বা হিট এক্সজশন বা সানবার্ন, এগুলির প্রতিকারটা একটু অন্যরকম। যদিও বাচ্চাদের খুব একটা এই জিনিসগুলো হয় না, মোস্টলি বাচ্চাদের হিট র্যাশ বা যেটা প্রিকলি হিট বলছি এটাই স্বাভাবিক। হ্যালো,
ডাক্তারবাবু, আরেকটা বিষয় থাকে যে এটা চুলকানির সমস্যা এই মুহূর্তে সব থেকে বেশি থাকে বাচ্চাদের ক্ষেত্রে, যারা স্কুল পড়ুয়া, তাদের জন্য কি অ্যাডভাইস থাকবে আপনার?
হ্যাঁ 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 চুলকানিটা বেড়ে যাচ্ছে, যেটা আমি বলছিলাম হিট র্যাশ হতে পারে। আর এক্সেসিভ সোয়েটিং এবং পলিউটেন্ট সোয়েট হওয়ার জন্য সোয়েটটা খুব easy medium for any dust, যে কোনো ধরনের ডাস্ট বা ময়লা জমার জন্য, ভিজা থাকার জন্য সেখানে ডাস্ট ইম্প্যাক্ট হয়ে যায় এবং সেটা আপনার বিভিন্ন ধরনের ফটো টক্সিক বা ফটো অ্যালার্জিক র্যাশ সৃষ্টি করতে পারে। এবং এক্সেসিভ হিটের জন্য কি হয়, আমাদের যে বডি কাপড় রয়েছে, কাপড় থেকে অনেক সময় সোয়েট হয়ে এবং সোয়েট যে কাপড়ের যে লিনেন বা ক্লথসের যে রঙগুলো রয়েছে সেটা অনেক সময় ডিজলভ হয়ে বডিতে অ্যালার্জি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস করতে পারে, সেটা একটা রিজন। আর আরেকটা জিনিস রয়েছে যেটা হচ্ছে আর্টিকেরিয়া আমাদের বলি, ছোট ছোট হাইটস বা ছোট ছোট ফুলে যায় হাত পা মুখ, তো সেটাই সেটাও এই একই কারণেই হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে রোদে এক্সেসিভ যাতে না থাকে, যতটুকু সম্ভব ছায়াতে থাকা এবং খুব হাইড্রেশনটা খুব খুব ইম্পর্টেন্ট। এই যে গরমে এক্সেসিভ হাইড্রেশন সোয়েটের সাথে আমাদের জল বা ডিহাইড্রেশন হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা পর্যাপ্ত পরিমাণে পানীয় জল শিশুদেরকে দেওয়া উচিত বাড়ি থেকে যাওয়ার সময়। আর যদি হয় ঠান্ডা জল একটু দিলে বেশি ভালো হয়, বা ফ্রুট জুস আমরা পর্যাপ্ত পরিমাণে রাখতে পারি। তো সেই জিনিসগুলো ব্যবহার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ইম্পর্টেন্ট। যেটা আমি বারবার বলতে চাইছি যে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বা ভাইরাল ইনফেকশন খুব সহজে হয় এই সোয়েটের জন্য। এক্সেসিভ সোয়েটিং বা ঘাম আমাদের ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস প্রত্যেকের জন্য একটা খুবই উপযুক্ত এবং ফার্টাইল মিডিয়াম। তো সুতরাং পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীরের তাপ নিয়ন্ত্রণ এবং যে হাইড্রেশন যেটা বলছি বারবার আপনার জল নিয়ে, সাধারণত অ্যাডাল্টের ক্ষেত্রে তিন থেকে চার লিটার জল কমেও দরকার। আর যদি তেরো চোদ্দ বছর বা বারো বছর ছেলে বা তার থেকে ছোট হয় তো দু থেকে তিন লিটার জল যথেষ্ট পার ডে, তো হাইড্রেশন মেনটেন করার জন্য। কিন্তু সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিন মেনটেনটা খুবই দরকার আমাদের যতগুলো জিনিস হচ্ছে। আর অফকোর্স যেটা হিট র্যাশ বা সানলাইট থেকে নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য আরেকটা জিনিস রয়েছে, যেটা হচ্ছে ধরুন পুরা ফুল কাভার্ড আপনি কাপড় পরে নিন। কাপড়টা সবসময় লিনেন বা সুতির হতে হবে, কারণ বেশি টাইট ফিট কাপড় বা অন্য ধরনের সিনথেটিক কাপড় হলে স্কিনটাও আপনার এক্সেসিভ সোয়েটিং করবে এবং শ্বাস নিতে পারবেন না, শ্বাসরুদ্ধ হয়ে যায়, ব্রেদেবল নয়। সেকেন্ড যেটা হচ্ছে যেগুলি এক্সপোজ এরিয়া সেখানে একটা সানস্ক্রিন ব্যবহার করা দরকার। সেটা আমরা ধরুন দুই বছরের উপর থেকে আমরা সানস্ক্রিন ব্যবহার করতে পারি। এখন যদি বারো বা দশ বছর, দশ থেকে বারো বছরের নিচে যদি বাচ্চা হয় সেক্ষেত্রে জেনারেলি আমরা fifteen to nineteen S P F sunscreen ব্যবহার করতে বলি। কিন্তু অ্যাডাল্ট যদি হয় সেখানে থার্টি বা থার্টি প্লাস যে সানস্ক্রিন গুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারে। কিন্তু শুধু সানস্ক্রিন এবং এগুলি ব্যবহার করলেও চলবে না, পাশাপাশি আপনাকে ফিজিক্যাল মেজার্সও নিতে হবে, যেমন ছাতা নেওয়া, শেড ইউজ করা বা ওড়না বা চূর্ণি দিয়ে মেয়ে যদি হয় ঢেকে রাখা। যতটুকু সম্ভব আমরা হিট থেকে বেঁচে থাকতে হবে, কিন্তু যেই তাপের প্রভাব পড়ছে এটা খুবই হানিকারক হতে পারে।
হুম এই সময় দেখা যায় বিশেষ করে এই চুলকুনির ক্ষেত্রে অনেকেই সুথল বা ডেটল ইউজ করে থাকেন, সেটা কি আদতে এখন উচিত করা উচিত, ব্যবহার করা উচিত?
আহ আমি ব্র্যান্ড বলবো না, অ্যাকচুয়ালি এই ধরনের যে কোনো ধরনের একটা জিনিস ইউজ ব্যবহার করতে পারে যদি হিট র্যাশ হয়, কিন্তু সানবার্ন সেক্ষেত্রে হিট র্যাশ আমি যেটা বলছি বারবার, এটা ছোট ছোট ধরেন ঘামাচের মতো উঠে বা ঘামাচি হতে পারে বা এক্সপোজ এরিয়াতে যেগুলি আমাদের নাক কান গলা বা এক্সপোজ যেগুলো রয়েছে হাতে বা হাতের উপরে, বা যারা বাইক রাইডার সেক্ষেত্রে ছোট ছোট চুলকুনি হয়ে লাল বা ছোট ছোট স্কিন কালারের ঘামাচের মতো হয়, সেটা হচ্ছে হিট র্যাশ বা আমরা পলিমরফিক লাইট ইরাপশন বলি হয়, এটাকে আলট্রাভায়োলেট সূর্যরশ্মির জন্য হয় এবং সেক্ষেত্রে ল্যাক্টোক্যালামিনা ব্যবহার করতে পারে বা লিভোসেট্রিজিন জাতীয় বা সেট্রিজিন জাতীয় কিছু সিরাপ বা ট্যাবলেট রয়েছে, সেটা আমরা ঘরে অ্যাজ পার নিড আমরা ব্যবহার করতে পারি। কিন্তু যদি একটা বা দুটো ট্যাবলেট লিভোসেট্রিজিন অনায়াসে আমরা নিয়ে নিতে পারি, যদি রেসপন্স না করে বা ল্যাক্টোক্যালামিন লাগে সেটা সেরে না যায়, সেক্ষেত্রে আমার মনে হয় ডাক্তারি পরামর্শ খুবই জরুরি।
হুম এই মুহূর্তে যারা সদ্যজাত শিশু রয়েছে তাদেরকে মূলত কি কি পোশাক পরা এই মুহূর্তে খুব জরুরি? অনেক ক্ষেত্রেই দেখা যায় যে স্কুলে যাওয়া বা টিউশনে যাওয়ার ক্ষেত্রে ভারী জিনিসপত্র পরে বা ভারী ড্রেস পরে সেখানে যেতে হয়, তাই সেক্ষেত্রে বিশেষ কি আপনার বার্তা থাকবে যে কিরকম ড্রেস পরা খুব দরকার?
হ্যাঁ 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 খুবই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি যেটা প্রথমে বলছিলাম যে কাপড় চোপড়টা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সুতির কাপড় বা লিনেন কাপড় ব্যবহার করতে হবে, আর লুজ কাপড় খুব ব্যবহার করা খুব দরকার, কারণ স্কিনটা খুব হট এনভায়রনমেন্টে সোয়েটিং করছে এবং সোয়েট বন্ধ করলে আপনার কিন্তু অন্যরকম ক্ষতি হতে পারে। সুতরাং আমরা কাপড়টা খুব সফট, ব্রিদেবল লিনেন কাপড় হতে হবে বা কটন কাপড় হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে টাইট ফিট যাতে না হয়, আমরা অনেক সময় খুব টাইট ফিট কাপড় চোপড় পরি, তো সেটাকে অ্যাভয়েড করতে হবে। তৃতীয়ত যেটা বলছিলাম আমি, শিশুদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রেও আহ দু বছরের উপর আমরা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। দু থেকে দশ বছর অব্দি আমরা নাইনটিন প্লাস এসপিএফ আমরা ব্যবহার করি সাধারণত। আজকাল বাচ্চাদের জন্য sunscreen available widely, O T C over the কাউন্টারও পাওয়া যেতে পারে, সেটা ব্যবহার করতে পারে। আর এছাড়া ছাতা যেটা বললাম, এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে হাইড্রেশন মেনটেনের জন্য তাদের সাথে যেন জল, ঠান্ডা জল যাতে অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণে দেওয়া উচিত। তো এই এই কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ।
তো হুম আরেকটা বিষয় দেখা যায় যে বিদ্যালয় থেকে এসে বা স্কুল থেকে এসে হঠাৎই ঠান্ডা পানীয় পান করা, সেটা কিন্তু একেবারে রীতিতে পরিণত হয়েছে এই মুহূর্তে, তো সেই বিষয়টা কতটা ক্ষতিকারক?
না না, সে ঠান্ডা পানীয় নিতে পারে, কিন্তু একটু বেশি ঠান্ডা নিলে কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। খুব ঠান্ডা এবং খুব গরম দুটোর মধ্যে তারতম্য যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের শুধু ত্বকের নয়, শারীরিক বিভিন্ন পেট খারাপ হতে পারে, জ্বর হতে পারে। যেটা বলছিলাম খুব সহজেই এই ডিফারেন্সটা ইজিলি আপনাদের ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বা ভাইরাস খুব সহজেই এটাকে নিজের মানে বংশবৃদ্ধির জন্য মাধ্যম হিসেবে মানিয়ে নিতে পারে এবং সহজে শরীর খারাপ হতে পারে।
হুম
তো একেবারে ঠান্ডা পানীয় খুবই খারাপ, আবার একেবারে গরম গরম থেকে এসে একটু ঠান্ডা হয়ে নিয়ে মোটামুটি একটা টেম্পারেচার নিয়ে তারপরে আপনি খাওয়া উচিত। খুব বেশি ঠান্ডা খেলে ক্ষতি করতে পারে, স্পেশালি বাচ্চাদের বা ছোট শিশুদের।
এই মুহূর্তে যেহেতু গরম অতিরিক্ত মানে অত্যাধিক পরিমাণে, সেক্ষেত্রে খাবার দাবারের ব্যাপারে কি বলবেন? যারা শিশু রয়েছেন বা বয়স্করা রয়েছেন তারা সব থেকে বেশি এই সমস্যায় জর্জরিত, তাদের খাবার দাবার কেমন কি মেনটেন করে খাওয়া উচিত এই মুহূর্তে?
গরমের দিনে কি হয় অ্যাকচুয়ালি, সাধারণত আমাদের যে বডিতে একটা এক্সেসিভ যখন সোয়েটিং বা স্ট্রেচ হয় তখন বডিতে কিছু হরমোন অত্যধিকভাবে সংস্করণ বা সিক্রেশন যেটাকে বলে, সেক্ষেত্রে কর্টিসল আমাদের বেশিরভাগ পরিমাণে সিক্রেশন এবং এবং সেই কর্টিসলটা কি করে আমাদের যে পাচন ক্রিয়া বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমে যে স্টমাক বা ক্ষুদ্রান্ত বৃহদান্ত যেগুলো রয়েছে সেখানে মুভমেন্টটা অনেকটা বাড়িয়ে দেয়। এবং যে ফ্লোরাগুলি আমাদের বডিতে বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম থাকে যেগুলো আমাদের শরীরের পক্ষে উপকারী, এবং সেই ফ্লোরাগুলিতে অনেকটা ধরনের তারতম্য দেখা যায়। তো সুতরাং আমাদের বডি স্পেশালি ডাইজেস্টিভ সিস্টেম খুবই ফ্র্যাজাইল হয়ে থাকে। এক্সেসিভ হরমোন যেটা বলছিলাম কর্টিসল সিক্রেশন হয়ে বা এই ধরনের টেম্পারেচার ডিফারেন্স যদি বিভিন্ন ধরনের স্ট্রেসের থ্রুতে যায়, তো অনেকটা ফ্র্যাজাইল হয়ে থাকে। সুতরাং এই মুহূর্তে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, খাওয়া দাওয়া খুব স্বাভাবিক করা দরকার। অতিমাত্রায় বিভিন্ন ধরনের মশলা বা জাঙ্ক ফুড এগুলি অ্যাভয়েড করা অত্যন্ত প্রয়োজনীয়। যতদূর সম্ভব আমাদের আহ ধরুন যেটা বলছিলাম আমি, খুব নিম্ন মাত্রায় আপনার কি বলে মশলা জাতীয় বা খুব স্পাইসি ফুড অ্যাভয়েড করা ভালো, কারণ সেটা আপনার গাট বা যেমন আমাদের পাচনতন্ত্রকে বিভিন্ন ধরনের ইরিটেশন করতে পারে, বা গাটের যেই আমাদের আমাদের হেল্পফুল বা যেগুলি উপকারী জীবাণু বা মাইক্রোবস রয়েছে সেগুলোকে আরো বিভিন্ন রকমের অন্য দিশায় চলে যেতে পারে। সুতরাং পেট খারাপ হতে পারে এবং ডাইজেস্টিভ সিস্টেম যদি খারাপ হয় আপনার বিভিন্ন রোগের উপশম অন্যান্যভাবে খুব সহজেই হতে পারে। সুতরাং স্বাভাবিক খাওয়া এবং যেটা আমি আবারও বলছি যে পর্যাপ্ত পরিমাণে জল নেওয়া খুবই উপযোগী, এবং পাশাপাশি আমরা কিছু ওয়াটার কন্টেনিং ফ্রুটস নিতে পারি, নিলে খুবই ভালো হয়। যেমন ধরুন ওয়াটারমেলন যেটা তরমুজ, শসা বা নারিকেলের ডাবের জল, এই কয়েকটা আমাদের জন্য খুবই উপকারী। আর আমরা কোল্ড ড্রিঙ্কস অবশ্যই নিচ্ছি, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটাও এক ধরনের জাঙ্ক ফুডই পড়তে পারে, সুতরাং এক্সেসিভ কোল্ড ড্রিঙ্কস নেওয়া উচিত নয়, সেটা খুব একটা উপকারী হবে না হয়তো আমাদের শরীরের পক্ষে, বিভিন্ন ধরনের ধরুন ইলেকট্রোলাইট ইমব্যালেন্সও করতে পারে। তো যেটা আমাদের ঘরে বাইরে যেটা খুব সহজেই আমাদের যেটা রয়েছে ঠান্ডা পানীয় জল, সেটা আমি আবার বলছি এক্সেসিভ যদি ঠান্ডা হয়, খুব বেশি ঠান্ডা হলে ক্ষতি করতে পারে, একটা সাধারণ একটা ঠান্ডা। হ্যাঁ, পাশাপাশি যেগুলো ফ্রুটস গুলো বলছি খুব এই সিজনাল ফ্রুটের মধ্যে যেগুলো আমি বললাম খুবই এখনকার দিনে খুবই অ্যাভেলেবল, বোধহয় প্রকৃতিরই দান এটা, সবকিছু মিলিয়ে প্রকৃতি পুরো আমাদেরকে এটা উপহার দিয়েছে, সুতরাং সেই সুযোগটা আমাদের নেওয়া উচিত। তো এইসব মিলে মোটামুটি আমাদের শরীর অনেকটাই সুস্থ থাকবে।
হুম
আর তারপরে যদি কোনো ধরনের উপশম দেখা দেয়, অতি সত্বর যদি সেই সময় পেডিয়াট্রিশিয়ান বা আমাদের জেনারেল ফিজিশিয়ানকে আমাদের অতি সত্বর চর্চা করা দরকার।
হুম ডাক্তারবাবু, অতি সূর্যের যে অতি বেগুনি রশ্মি তা ত্বকের জন্য কতটা ক্ষতিকারক এবং তা থেকে কিভাবে বাঁচা সম্ভব?
আর ডেফিনেটলি আমাদের অতিরঞ্জিত রশ্মি যেটা আমরা আলট্রাভায়োলেট রশ্মি বলি, সেটা হচ্ছে ধরুন শরীরে বা পৃথিবীতে ম্যাক্সিমাম আমাদের টেরেস্ট্রিয়াল বা আর্থে যেটা আসে দশটা থেকে দুটোর মধ্যে।
হুম
তো সেটাকে প্রতিকারণ করা প্রথম হচ্ছে ওই সময়টাতে যদি খুব বেশি আমাদের দরকার না হয় বা আমরা প্রফেশনালি কোনো ধরনের আউটডোর অ্যাক্টিভিটি লিপ্ত নয়, সেক্ষেত্রে আমার মনে হয় না যাওয়াই ভালো। হ্যাঁ, না গিয়ে একেবারে পারা সম্ভব নয়। তো সেক্ষেত্রে প্রথম যা কাজ যেটা আমাদের হবে সেটা কাভার্ড ড্রেস, যেমন ফুল হাতা স্লিভ, ফুল স্লিভ একটা জামা পরুন, আর যদি পারুন মাথাটা ঢেকে রাখুন হ্যাটস বা ক্যাপ দিয়ে। যদি এটা আমাদের বাস্তবে সম্ভব নয় সবসময়। কিন্তু আমি আবারও বলবো, যদি কোনো ব্যক্তির বা কোনো পার্সন যদি pre existing sun related or heat related বা অতিরশ্মিত বা আলট্রাভায়োলেট রিলেটেড ডিজিজ রয়েছে, all those patients, all those person must must follow this rules. দ্বিতীয়ত হচ্ছে যেটা সানস্ক্রিন আমি বলছিলাম, আমাদের যে ইন্ডিয়ান বা এশিয়ান সাবকন্টিনেন্ট যেটা রয়েছে, thirty S P F sunscreen with P A factor sufficient to protect the skin. এবং এসপিএফটা হচ্ছে সান প্রোটেক্টিভ ফ্যাক্টর, যেটা হচ্ছে আপনার আমাদের আলট্রাভায়োলেট বি যেটা রয়েছে সেটার এগেনস্টে তার তার গুণমান নির্ধারণ করা যায় বা কতটুকু প্রোটেকশনও দিতে পারে। আর পিএ ফ্যাক্টর আমরা অনেক সময় ভুলে যাই, আমরা বেশিরভাগই সাধারণ লোক বা লেমেন্স কি করে পিএ ফ্যাক্টর ইগনোর করে বা বা বুঝতে পারে না যদি বলুন, কিন্তু যদিও আজকাল অনেকটা সজাগতা হয়েছে। পিএ ফ্যাক্টর এটা আমরা রয়েছে আলট্রাভায়োলেট এর এগেনস্টে প্রোটেকশন দেওয়ার জন্য, দুটো মুখ্যত রয়েছে এ এন্ড বি।
হুম
আর থার্টি এসপিএফ যথেষ্ট, কিন্তু আজকাল থার্টি এসপিএফ এর উপরে ফিফটি রয়েছে, সিক্সটি রয়েছে, গুড এনাফ। আর সানস্ক্রিন কিন্তু একবার লাগালে যথেষ্ট নয়। আর জাস্ট আর এখন যেটা হচ্ছে গরমে সোয়েটিং হচ্ছে, সুতরাং try to take sweat resistance or water resistance sunscreen, সেটাও মার্কেটে অ্যাভেলেবেল।
হুম
আর সানস্ক্রিন আপনি যদি ধরুন বেরিয়ে যাচ্ছেন, বেরোনোর কমেও বিশ থেকে হাফ এন আওয়ার বিফোর আপনাকে সানস্ক্রিনটা লাগাতে হবে। আর প্রতি দুই থেকে তিন ঘন্টা অন্তর অন্তর সানস্ক্রিনটা মাখতে হবে, স্পেশালি এক্সপোজ এরিয়াতে, মুখ, গলা, হাত, ঘাড়, ইভেন যদি খালি পায়ে থাকেন পায়ে পাতাতেও মাখতে হয়, কারণ সেই জায়গাটা আপনার রোদ পড়ছে। সো এই হচ্ছে প্রতিকারের বিভিন্ন রূপ।
হুম হুম
আর যেটা আপনি বলছেন তার খারাপ রূপটা কি, কি কি ক্ষতি হতে পারে এক্সেসিভ এক্সপোজারের ক্ষেত্রে, তো কম বেশি আমরা সবাই এক্সপোজ হই, কিন্তু কিছু কিছু লোকে তার থেকে এক্সেসিভ রিয়েকশন হতে পারে, যেমন ফটোডার্মাটাইটিস আমি যেটা বললাম, পলিমরফিক লাইট ইরাপশন, বা যেটা আমরা হিট র্যাশ বা সান র্যাশ বলি, আর সেখানে ছোট ছোট ফুসকুড়ির মতো উঠে চুল করে, সেটা খুব একটা বেশি ধরনের খারাপ না।
হুম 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 হুম
কিন্তু লং স্ট্যান্ডিং ক্রনিক্যালি যারা এক্সপোজ হয়, সেটা প্রফেশনালি হোক বা পার্সোনাল বিভিন্ন কারণে হোক, সেক্ষেত্রে লং স্ট্যান্ডিং ক্ষেত্রে ক্যান্সার হতে পারে, কিন্তু সেটা ফ্যামিলি হিস্ট্রি থাকে অনেক সময়, বা বিভিন্ন ধরনের ফটো ডার্মাটাইটিস হতে অ্যাক্টিনিক রেটিকুলেট বলে একটা জিনিস রয়েছে, যেখানে চোখের এইজিংটা অনেক ফাস্ট হচ্ছে, সেটা একটা খুব ইম্পর্টেন্ট আজকের দিনে।
হুম হুম
সো এই কয়েকটা মোটামুটি গুরুত্বপূর্ণ, কিন্তু এইজিংটা অনেক ফাস্ট হয়, সানবার্ন, এবং সানবার্নটা করে আপনার আলট্রাভায়োলেট বি। আর যেগুলি অ্যালার্জি রিলেটেড স্কিনের ইস্যু হয় আলট্রাভায়োলেট বা অতিরঞ্জিত সূর্য, সেটা হচ্ছে এ। তো তার জন্য আমি যেটা বলছিলাম যে এ এন্ড বি প্রোটেকশন দেখে আমরা সানস্ক্রিন ব্যবহার করা উচিত, S P F at least thirty plus, এবং পিএ ফ্যাক্টর যেটা রয়েছে আলট্রাভায়োলেট এর এগেনস্টে আপনাকে যেটাকে প্রতিরোধ দেবে বা প্রতিরক্ষা দেবে, সেটা হচ্ছে অ্যাটলিস্ট থ্রি প্লাস।
হুম হুম
তো এই কয়েকটা প্রতিকার আমরা যদি ব্যবহার করি, মোটামুটি আমরা অনেকটাই সূর্যরশ্মি থেকে বা হিট থেকে সুস্থ থাকতে পারবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমাকে যদি সময় দিয়ে আরেকটা কথা আমি বলতে চাই।
হুম,
হ্যালো,
হ্যাঁ বলুন অবশ্যই।
যেটা বলছিলাম, আমরা কি হয় একটা খুব আমরা ছোট থাকতেও দেখেছি বা এখনো দেখি, ঘরে বাইরে যত বেশি আমাদের গরম বা সোয়েটিং হয়, আমরা খুব একটা প্রবণতা রয়েছে আমরা এক্সেসিভ ট্যালকম পাউডার দেওয়া ব্যবহার করা।
হুম হুম
আর ট্যালকম পাউডার ব্যবহার করা ঠিক আছে, উচিত, কিন্তু আমরা যদি এক্সেসিভ বা ওভার এক্সেসিভ ব্যবহার করি সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে।
হুম
সেটা উল্টোভাবেই ঘামাচি বা ঘাম গ্রন্থিগুলোকে বন্ধ করে দিতে পারে এবং সেখানে এক্সেসিভ আরো বেশি বা অতি রঞ্জিত মাত্রায় বা অতি মাত্রায় আপনার ঘামাচি হতে পারে এবং সেটা ইনফেকশনও ডেভেলপ করতে পারে।
হুম হুম
সুতরাং ট্যালকম পাউডার অবশ্যই ব্যবহার করবেন, মেইনলি আমার ভাঁজ এরিয়াগুলিতে, যেমন কুচকিতে বা বগলের তলায় বা বুকের নিচে সামান্য পরিমাণে, খুব একটা বেশি নয়।
হুম হুম হুম
খুব বেশি দিলে কিন্তু আপনার যেটা বললাম ঘামগ্রন্থির মুখগুলো বন্ধ হয়ে যাবে এবং ঘামটা ভিতরে থেকে যাবে, সোয়েটটা ভিতরে স্টাক আপ হয়ে যাবে এবং সেটা অনেক বড় আকারের ঘামাচি হতে পারে এবং সেকেন্ডারি ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার প্রবণতা অনেকটা বেশি থাকে।
হুম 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 হুম
তো এটা আমার মনে হয় একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল বলার জন্য, সেটা সেজন্য আমি শেষ মুহূর্তে বলে।
মানে পরিমাণে সামান্য কম ব্যবহার করা।
হ্যালো,
হ্যাঁ বলছি পরিমাণে সামান্য কম ব্যবহার করতে হবে।
সামান্য সামান্য হ্যাঁ সামান্য পরিমাণে অপটিমাম যেটা আমরা বলি, কিন্তু অনেকের একটা প্রবণতা থাকে অনেক বেশি বেশি পরিমাণে ব্যবহার করেন, সেটা আমরা দেখছি।
হুম
যে ডার্মাটোলজিস্ট বা স্কিন ডক্টর আমরা প্রত্যেকদিনই এই প্রশ্নটার মুখোমুখি হই, সেজন্য আমি ভাবলাম এটা বলা খুবই উচিত।
হুম একদমই। অসংখ্য ধন্যবাদ বিস্তারিত তুলে ধরার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম বিশেষ বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ গৌতম মজুমদারের সাথে, এবং তিনি বলছিলেন যে বছরের শুরুতে যেভাবে তপ্ত রোদ পরিলক্ষিত হচ্ছে, গরম অনুভূত হচ্ছে, সেক্ষেত্রে চর্মরোগের সংখ্যাও কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে নিজের ত্বককে কিভাবে যত্ন নেবেন সে বিষয় নিয়েই কিন্তু আমাদের সেই বিশেষ প্রতিবেদন ছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।